Hello guys, welcome back to my happy family channel. তো আজকে যাচ্ছি আমরা ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরে আজকে পূর্ণিমা আছে, ওখানে পুজো হচ্ছে, তো ওখানে খুব সুন্দর করে, তো সেখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে তোমাদের যতটা পারবো দেখাবো। আমরা যাচ্ছি তিনজনে মিলে, আমি যাচ্ছি, আমার মেজো যা যাচ্ছে, আর আমার একটা বান্ধবী যাচ্ছে। আমরা তিনজনে মিলে যাচ্ছি। ওদের সাথে তোমাদের দেখাচ্ছি ওদেরকে। তো আমরা তিনজনে মিলে যাচ্ছি, এখন হাঁটতে হাঁটতে যাব। কাছাকাছি চলে এসেছি মন্দির, তোমাদের পুরোটা দেখাবো। এই যে আমাদের একটা বান্ধবী, এটা আমার যা। তো সবাই আমরা যাচ্ছি ইসকন মন্দিরে। দেখো কত বড় মন্দির আর কত লোক, দেখো প্রচুর লোক, লোক দেখো। দেখো এখানে সব কত গরু, বড় বড় ষাঁড় দেখো সব। হ্যাঁ, এগুলো সব পুরো একদম মায়াপুর বৃন্দাবনের মতন একদম হয়েছে, কত সুন্দর। আর এখানে দেখো ভোগও হচ্ছে প্রচুর। কাছে দিকে কি দেখাবো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মানে হ্যাঁ, এখানে গোবিন্দ সেবা করাচ্ছে দেখো।
আর আমাদের মহাকুম্ভের জল পাওয়া যায় মধ্যে আছে গুপ্ত গোদাবরীর জল, যেখানে ভগবান রামচন্দ্র 12 বছর অবস্থি কার্যক্রম আমাদের ক্লাস হবে।
এখানে গোবিন্দর ভোগ হচ্ছে প্রচুর, দেখো সবকিছু গোবিন্দর ভোগ প্রচুর। ওদিকে দেখো এখানে সব ভোগ খাওয়ানো হচ্ছে।
আর এখন ডালা বন্ধ করে দেওয়া হবে।
এই যে, আর আমার বান্ধবী ওই যে বসে আছে, আমার যা এখানে বসে আছে, আর আমি এখানে বসেছি।
আর ওইখানে কয়েকটা ডালা সংগ্রহ করা পাওয়া যাবে আমাদের টেবিলে, আমাদের নিয়ে আসুন। আর এরপরে আর ডালার পূজা দেওয়া হবে না।
তো দেখাবো তোমাদের, সব খেতে দিচ্ছে। এই যে পাতে ভাত পড়ে গেছে, ডাল পড়ছে, আর এই যে ফুলকপি পড়ে গেছে। তো খাওয়া চালু করে দিলাম। ঠিক আছে, মেজদির পাতে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, সবার পাতে পায়েস পড়েছে।
হরে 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 কৃষ্ণ। সবাই কীর্তন করুন হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। সবাই দুহাত তুলে।
হাতগুলো তোলো, হাতগুলো।
সবাই দু হাত তুলে বলুন, গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ক্যামেরাটাকে আমি সামনে করেছি। হরি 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 বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
হরিবল মাতাজি। মহাপ্রভু
বসবে?
ভরত কুণ্ড নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ। একসাথ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ। হাত Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আমরা বাড়ি চলে যাচ্ছি।
জায়গা জায়গায় বসছে খুব এই মালা ফালা।
আমরা সবাই তুলসীর মালা নেবো বলে বসে আছি, আর এখানে তুলসী আর মালার লোক নেই, তাও বসে আছি।
যে সরযূ নদী থেকে ভগবান রামচন্দ্র অযোধ্যা বাসীদের নিয়ে বৈকুণ্ঠ, সেই সরযূ নদীর জল আছে, আর সেই সঙ্গে মহাকুম্ভ।
তো তুলসীর মালা আর মালাটা, এই মালাটা আমি পছন্দ করেছি, এই মালাটা কিন্তু এখনো এসে পৌঁছায়নি লোক।
আগামীকাল করি না, বাইরেও সেরকম কালেকশন করি না।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
বিছানা নেই না, কেন বলনি?
তো আজকের আসলাম পূর্ণিমায়
পর্যন্ত
ইসকন, আমাদের এখানে একটা ইসকন মন্দির হয়েছে মায়াপুরে। পুরো মায়াপুরে যেমন সেরকমই দেখালাম সব কিছু। তো মায়াপুরে মানুষ সবাই তো সবসময় যেতে পারে না, তো আমাদের কাছেই যখন মায়াপুর তৈরি হয়েছে তো ওই জন্য মায়াপুরে আসলাম। তো খারাপ না, সবই ভালো, তোমাদের সাথে সবই শেয়ার করলাম, দেখালাম। তো কেমন লাগলো আর কেমন লাগবে সবার যদি ভালো লাগে তো সবাই আসবে। আর প্রচুর ধুধু করছে মাঠ ঘাট, অনেক ভিতরে, আমরা অনেকটা হেঁটে এসেছি। তো আপনাদের যদি ভালো লাগে, এটার একটা ঠিকানা হচ্ছে, এটা হলো সোনারপুর তেমাতা আছে, তেমাতার এইদিকে। তো এইদিকে আমরা এসেছি। সবার যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবে যে মন্দিরটা কোথায়, অবশ্যই কমেন্টে আমরা জানাবো যে মন্দিরটা এইখানে আছে, সেইভাবে আপনারা অবশ্যই আসতে পারবেন। ঠাকুরের দর্শন নিতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তো সবাই আসবে, দেখে যাবে যে ইসকনে যাওয়া হয়, এখানেও একটা ইসকন, মানুষের সবাই তো দূর দূর যেতে পারে না, কত বয়স্ক মানুষ যেতে পারে না, যারা চলতে হাঁটতে পারছে তারা তো যাচ্ছে, যারা পারছে না তারা কাছাকাছি যায়। তো সবাই যেতে আসতে পারবে, সবাই যদি আসো। আর এখানে আবার রক্তদানেরও ব্যাপার ছিল, গামলাও দিয়েছে, আমরা কিন্তু দিইনি ওইসব, আমরা ভোগ খেয়ে আর অনেকক্ষণ নাচ টাচ দেখে, আর এখনও হচ্ছে। আবার কালকের পৌষ সংক্রান্তি দিন ভোরে 5:30টায় চান আছে, তো সেই সব হবে। আমরা চলে যাচ্ছি বাড়ি, কেননা ছেলে স্কুল থেকে আসবে। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আসতে চাইবে অবশ্যই কমেন্ট করো।